জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা একশো আঠেরো থেকে একশো কুড়ি। মায়ের অপর একটি সন্তান সুশিক্ষিত, সৎ বংশজাত, ভালো চাকরি করেন, বিবাহিত, ঘরে যুবতী স্ত্রী, প্রথম সন্তান সম্ভবা। স্বামী স্ত্রী দুজনেরই মায়ের কৃপাপ্রাপ্ত। স্বামী স্ত্রী দুজনেই মায়ের কৃপা প্রাপ্ত। সন্তানের অন্তরে সন্ন্যাস গ্রহণের আগ্রহ অত্যন্ত প্রবল হওয়ায় চাকরি ত্যাগ করিয়া মায়ের নিকট জয়রামবাটি আসিয়া উপস্থিত। মায়ের নিকট তাহার অন্তরের আকাঙ্ক্ষা নিবেদন করিয়া তিনি সেই শুভদিনের প্রতীক্ষায় নিকটবর্তী নবাসন আশ্রমে অবস্থান করিতে লাগিলেন। মায়ের নিকট সদা সর্বদা যাতায়াতকারী তাহার বয়স্ক গৃহস্থ সন্তান কেহ কেহ ঘোর আপত্তি তুলিলেন, এইরূপ ব্যক্তির সন্ন্যাস গ্রহণ অনুচিত। শুধু তাহাই নহে, তাহারা তাহাদের মনোভাব মায়ের নিকট ব্যক্ত করিলেন এবং ওই ব্যক্তিকে সন্ন্যাস না দিবার জন্য প্রার্থনা জানাইতে ত্রুটি করিলেন না। তাহারা প্রস্তাব করিলেন, উনি যে কাজ করিতেন উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা, তাহা এই দিকেই জোগাড় করিয়া দেওয়া হইবে। তিনি সেই কাজ করিলে বহু ছেলে মানুষ হইবে, সমাজের ও দেশের উপকার হইবে, বাড়িতে স্ত্রীর ভরণ পোষণের জন্য কিছু টাকা পাঠাইয়া দেওয়া হইবে, আর ঘরে ফিরিবার প্রয়োজন নাই। তাহার সন্ন্যাসীর ব্যাপার তাহার সন্ন্যাসের ব্যাপার লইয়া আলোচনা আন্দোলন চলিল। এইরূপ ব্যক্তিকে সন্ন্যাস দিলে সমাজের ভালো না হইয়া মন্দ হইবে, এরূপ কাজ হইতে দেওয়া উচিত নহে, বাধা দেওয়াই কর্তব্য। এই সব কথা শুনিয়া মায়ের উক্ত সন্তানটির মনে ভীষণ উদ্বেগ উপস্থিত। নিরুপায় হইয়া কাতর অন্তরে শ্রী শ্রী ঠাকুরমার নিকট প্রার্থনা ভিন্ন আর গত্যন্তর দেখিলেন না। সেই নির্জন আশ্রমের পর্ণকুটিরে কোন প্রকারে জীবন ধারণ করিয়া আশা নিরাশার উদ্বেগেই তাহার দিন কাটিতেছে।
মধ্যে মধ্যে সেই আশ্রমের জনৈক সাধু, যিনি প্রায়ই মার বাড়িতে যাতায়াত করেন, তাহার নিকট মনোভিলাষ ব্যক্ত করেন ও মায়ের নিকট তাহার জন্য প্রার্থনা করিতে বলেন। মা কয়েকদিন শুনিলেন, কিছুই বলিলেন না। যখন বাধা প্রদানকারীদের আলোচনা আর নাই, সব চুপচাপ, তখন একদিন সেই সাধুর নিকট খবর দিলেন তাহাকে আসিবার জন্য। তিনি উৎকণ্ঠিত হৃদয়ে আসিলেন, কি হয় না হয়। কিন্তু স্নেহময়ী জননী প্রিয় সন্তানের অন্তরের আকাঙ্ক্ষা অপূর্ণ রাখিলেন না। তাহাকে গৈরিক বস্ত্র দিয়া স্বহস্তে সন্ন্যাসী সাজাইলেন। সেই মহাভাগ্যবান সন্ন্যাসী পরে বহুজন হিতায় বহুজন সুখায় সুদীর্ঘ জীবনযাপন করিয়া ঠাকুরমার মহিমা প্রচার করিয়াছিলেন বহু জিজ্ঞাসুর নিকটে, অনেক তাপিত প্রাণ সুশীতল করিয়াছিলেন। জয়রামবাটিতে স্বহস্তে গেরুয়া দিয়া মা অনেক ছেলেকে সন্ন্যাসী সাজান। দেখিয়া মেয়েদের হৃদয়ে আতঙ্ক শোকের সঞ্চার হয়। মা হাসেন উৎফুল্ল হৃদয়ে, তাহার একটি সন্তান সংসারের দারুণ জ্বালা হইতে পরিত্রাণ পাইল। সংসারী ছেলেদের অর্থোপার্জন, বিবাহ ও গার্হস্থ্য জীবনযাপনে নিরুৎসাহ না করিলেও মা ত্যাগী সন্তানকে ত্যাগের পথ দেখাইয়া দিতেন পরম উল্লাসে। সংসারের বোঝা দায় মা কিরূপ ভয়াবহ মনে করিতেন, তাহার একটি দৃষ্টান্ত দিব। জয়রামবাটির উত্তর দিকে আমোদর নদ পার হইলে বিখ্যাত দেশরা গ্রাম। সেখানে যথার্থ ঘোষ নামে এক সঙ্গতিশালী গৃহস্থ বাস করিতেন। তিনি প্রথম জীবনে কিছুকাল কোন ডাক্তারের কম্পাউন্ডার ছিলেন, পরে স্বগ্রামে বাস করিয়া ডাক্তারি করিতেন। তখনকার দিনে ম্যালেরিয়া কবলিত পাড়া গায়ে কুইনাইন মিক্সচার, জোলাপের ঔষধ, টনিক আর ফোড়া ঘায়ের ঔষধ জানিলেই মস্ত ডাক্তার। যথার্থ বাবু ডাক্তারিতে বেশ রোজগার করিয়াছিলেন। চাষবাস জমি জমা ভালোই ছিল। তাহা ছাড়া সেই দেশে একটি প্রাচীন শিল্প ব্যবসায় সাধারণ বালি বালি কাগজে বিশেষ প্রকারে প্রস্তুত মণ্ড বিলেপন করিয়া মূল্যবান নকশা তৈরির কাগজ প্রস্তুত করিয়াও বেশ রোজগার করিয়াছিলেন।
তাহা ছাড়া সেই দেশে একটি প্রাচীন শিল্প ব্যবসায় সাধারণ বালি কাগজে বিশেষ প্রকারে প্রস্তুত মণ্ড বিলেপন করিয়া মূল্যবান নকশা তৈরির কাজের কাগজ প্রস্তুত করিয়া বেশ রোজগার করিয়াছিলেন। তাহার নিজের কোনো সন্তান ছিল না। তাহার স্ত্রী নিজের একটি ভ্রাতুষ্পুত্রকে মানুষ করেন এবং সে বড় ও যোগ্য হইয়া সংসারের সমস্ত ভার গ্রহণ করে। যথার্থবাবু তা ও তাহার স্ত্রী সেই ছেলেটিকে স্বীয় পুত্রের মতোই দেখিতেন এবং সেও তাহাদিগকে নিজের পিতামাতারই মনে পিতামাতাই মনে করিত। যথার্থবাবু যোগ্য পালিত পুত্রের হস্তে সংসারের ভার দিয়া বেশ নিশ্চিন্ত হইয়া এক প্রকার সুখে স্বাচ্ছন্দ্যেই কাল কাটাইতেছিলেন। তাহার বয়স হইয়াছে, বার্ধক্য দেখা দিয়াছে, তবে বেশ শক্ত আছেন এখনো। চলাফেরা চলাফেরা করিতে পারেন, মায়ের বাড়িতে প্রায়ই আসেন। মা তাহাকে স্নেহ করেন। গ্রাম সম্পর্কে তিনি মায়ের মামা, কাজেই তাহার সন্তানদের দাদা। দাদা নাতনিগণের সহিত দাদা নাতিগণের সহিত মজলিস করিতে আসেন সদা সর্বদা। মাকে প্রণাম করিয়া ও কুশল সংবাদ লইয়া দাদা মহাশয় তামাক টানিতে টানিতে অনেকক্ষণ ধরিয়া খোশ গল্প করেন। সংসারের ভাবনা নাই, ছেলেই দেখে, নিজে খান দান বেড়ান, আর একটু আধটু ডাক্তারিও করেন। তাহার একটি মহৎ গুণ ছিল, রোগীর ঔষধ প্রয়োজন হইলে তিনি নিজেই দোকান হইতে কিনিয়া আনিয়া দিতেন। গরিব লোক দাম সঙ্গে সঙ্গে দিতে না পারিলেও পরে দিলেও চলিত। এইভাবে ডাক্তারবাবু শেষ জীবনে নিশ্চিন্ত হইয়া বেশ সুখে স্বাচ্ছন্দ্যেই কাটাইতেন। কয়েকদিন তাহার দেখা নাই। হঠাৎ একদিন ভোরবেলা আসিয়াই সটান বাড়িতে ঢুকিয়া মায়ের ঘরের দিকে চলিয়া গেলেন। মা তখন ঠাকুরকে তুলিয়া ঘর ঝাড়ু দিতেছেন। আজ এই পর্যন্তই। জয় মা।